এপ্রিল 2025 মানডে। আজকে দেখব ঢাকা থেকে চেন্নাই বিমান ভাড়া। তো 28শে এপ্রিল হওয়াতে আমরা 10 দিন পিছিয়ে 8 মে 2025 ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব। যদি দেখি ঢাকা টু চেন্নাই বেশ কিছু ফ্লাইট আছে, সরাসরি কিছু ফ্লাইট আছে, তাছাড়া ট্রানজিট নিয়ে ফ্লাইট আছে। যদি সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা এটা যদি দেখি তাহলে ইন্ডিগো এয়ারলাইন্সে যেটা আপনার 11,075 টাকা পড়বে, যেটা ঢাকা থেকে দিল্লি এবং দিল্লি গিয়ে 7 ঘন্টা 50 মিনিট আপনাকে লেওভার করতে হবে। তাছাড়া 11,075টি আরও কিছু ফ্লাইট আছে যেটা বড় বড় ট্রানজিট নিয়ে। তবে সবচেয়ে ফার্স্টের যে ফ্লাইটটা এটা যদি দেখি ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা 12,549 টাকা, 2 ঘন্টা 40 মিনিটে চলে যাবে ঢাকা থেকে সরাসরি চেন্নাই। তাছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 12,098 টাকা, যেটা সরাসরি চলে যাবে চেন্নাই, যেটা 2 ঘন্টা 45 মিনিট লাগবে। তাছাড়া 12,720 টাকা ইন্ডিগোতে। ইন্ডিগোতে বেশ কয়েকটা সরাসরি ফ্লাইট আছে, দুইটা ফ্লাইট আছে 12,734 টাকা। তাছাড়া ট্রানজিট নিয়ে কিছু ফ্লাইট আছে। যদি আমি আপনাকে বলি, সাজেস্ট করি, তাহলে আপনি বিমান বাংলাদেশ অথবা ইউএস বাংলা, তাছাড়া ইন্ডিগো। তবে এই হিসাব করতে গেলে আপনি ইউএস বাংলাটা ইউজ করতে পারেন, তাদের খাবারের মান, তাছাড়া তাদের বিমানের সার্ভিসটা একটু ভালো অন্যান্য তুলনায়। বিমান বাংলাদেশও খারাপ না, তবে ইন্ডিগোতে আপনি খাবার সহ কোনো কিছু পাবেন না, তবে তাদের মানও মোটামুটি আছে সস্তার দিকে।